ও গো আমার সোনা মা, ও গো আমার জগৎ জননী মা, আমার দয়ার সাগর দরদিনী মা গো তুমি। শিবশ্যামা মায়ের ভক্তরা প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। খুব গুরুত্বপূর্ণ ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা যারা যারা দেখবে মা যেন তাদের সর্বদা মঙ্গল করুক, ভালো রাখুক মা, সুস্থ রাখুক মা। আজকে ঘন্টা সংখ্যা বেশি বাজাবো না মা, ঠিক আছে? তোমরা সমস্ত কিছু ভিডিওটা দেখবে আর কী কী করছি শুধু দেখো সকালবেলা, ঠিক আছে? মায়ের গলায় মালা দেওয়ার সময় ভক্ত এনেছেন, মায়ের গলায় মালা দেওয়ার সময় কিন্তু যারা যারা কমেন্ট করেছো তাদের নামে কিন্তু মাকে আমি অলরেডি জানিয়ে দিয়েছি। যারা যারা বলেছো যাদের নামে পুজো দিতে। এখানে ফুলের মালা গাঁথা হচ্ছে, দেখো কি সুন্দর ফুলের মালা গাঁথা হচ্ছে, দেখো ফুলের মালা গাঁথা হচ্ছে, ফুলের মালা এখানে গাঁথা হচ্ছে, কি সুন্দর ফুলের মালা গাঁথা হচ্ছে দেখো। এই যে তোমাদের বাবা মালা গাঁথছেন বসে বসে। দুটো মাকে পরানো হবে। আর এখানে সব ঠাকুর দেবতাকে কিন্তু স্নান করে করিয়ে মালা টালা দেওয়া হয়ে গেছে, ঠিক পরানো হয়ে গেছে। হ্যাঁ, আমার এখানে থালা বাসন মাজা হয়ে গেছে। আমার জগৎ জননী মা, আমার কৃপাময়ী মা, আমার করুণাময়ী, সরে যাবে করুণাময়ী মা গো, দয়ার সাগর দরদিনী মা গো তুমি, দয়ার সাগর দরদিনী মা গো তুমি। ভোলা মহেশ্বরকে কি সুন্দর দুটো আনলে না, দুটো তো, হ্যাঁ কি সুন্দর ভোলা মহেশ্বরকে সাজানো হয়েছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ঘুরিয়ে দেয়, ঘুরিয়ে দেয়, সাইডে দেয়।
তিনটে সাইডে তিন রকম করে দিতে হয়। ওম নমঃ শিবায়, ওম ত্রয়ম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুমুক্ষীয়মৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় বাবা শিবধারীর জয়, শ্রী জয় বাবা নন্দী মহারাজের জয়, জয় প্রেমজি মহারাজের জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়, জয় রাধা কৃষ্ণ গৌর নিতাইয়ের জয়, জয় বাবা কৃষ্ণ রাধার জয়। মা এগুলো বাইরে ফেলে দেবে তো মা, একটু ওই জানলার উপরে ফেলে দাও তো, ওগুলো জানলার উপরে ফেলে দাও তো। প্রত্যেকদিন ধূপ অনেক লাগে না। ওই ধূপকাঠিটা জ্বালিয়ে ওখানটায় করে দাও। তুমি ধূপকাঠি এনেছিলে? এনেছো। তাহলে ঠিক আছে, ওই ধূপকাঠিটা জ্বালিয়ে মাকে ওখানে করে দাও, প্রার্থনা করো, মানত করে যাবে, ঠিক আছে? হ্যাঁ, যদি মা তোমার এই সমস্যা মেটানোর ঠিক মেটাবে, বুঝেছো? এক সপ্তাহের মধ্যে মা যদি মনে করে সাড়া দেয় নিশ্চয়ই দেবে। আর একটু চেলে চেলে পড়িস। দেখেছো আকন্দ ফুলের মালা দুটো মাকে পরাবো এখন, দুটো মা, সবসময় দুটো মার জন্যই মালা তৈরি হচ্ছে। ভোলা ভোলা মহেশ্বরের মাথায় আকন্দ ফুলের মালা ভোলা মহেশ্বরকে দেওয়া হয়েছে, নীলকণ্ঠ ফুলের মালা, গাঁদা ফুলের মালা, কত ঠাকুর ফুলের মালা দেখেছো ভোলা মহেশ্বরের মাথায় দেওয়া হয়েছে। সব ঠাকুর দেবতাকে দেওয়া হয়েছে। দেখো ছাদ বাগান থেকে ফুলের মালা এসেছে। নারায়ণ ঘটে দেখো ভালো করে, এই নারায়ণ ঘর ওই নারায়ণ ঘর, ঠাকুরের গলায় দেখো। তোমাদের জন্য যে মালাটা গেঁথেছিলাম সেই মালা তো পুরো সাদা মালা, তো কালকে রাত্রে গেঁথেছিলাম সেই এরকম হয়ে গেছে মালাটা। কি সুন্দর, এত সুন্দর তরতাজা, এত সুন্দর লাগছিল, কিন্তু সেই মালাটা সব এ হয়ে গেল মালাটা। কিন্তু মায়ের গলায় জবা ফুলের মালাগুলো কিন্তু খুব টাটকা টাটকা, দেখতে পাচ্ছ?
মা এই যে মায়ের জন্য ভোগ এনেছেন পাঁচখানা, তাই তো, সাতখানা আটখানা করে। তোমরা যারা মায়ের জন্য মিষ্টি সন্দেশ যারা আনতে চাও তারা কিন্তু যদি মনে করো সব ঠাকুর দেবতাকে দেবে, এখানে তো আমার অনেক কটা থালা বাসন দেখতে পাচ্ছ, থালা বাসন এখানে অনেক ঠাকুর দেবতা আছে, সবার উদ্দেশ্যে আমরা দিই। তো আটখানা নখা নখানা থালায় নখানা সাজাই, আটখানা সাজাই, আর বাকি দুখানা তাদের জন্য ওখানে আর যাবতীয় যে ভোগ করি সেই ভোগটাকে আমি প্রসাদ হিসাবে বাড়ির জন্য পাঠিয়ে দিই তোমাদেরকে, যারা যারা আনে এই খাপের মধ্যে। তো এখানে যেমন পাঁচখানা এসে এখান থেকে ভেঙে ভেঙে আমাকে সব কটা ঠাকুর দেবতাকে দিতে হবে পাঁচখানা, বুঝেছো তো? হ্যাঁ, তো এই মা এনেছেন, মায়ের ভোগ নিয়েছেন, তো এটা পুজো দেওয়া হচ্ছে। মা গো আমার অন্তর্যামী, কি সুন্দর লাগছে দেখো মাকে, তোমাদের কৃষ্ণকালী মা দেখো কি সুন্দর লাগছে কৃষ্ণকালী মাকে দেখো, দেখতে পাচ্ছ মায়ের মুখখানা? এই দেখো কৃষ্ণকালী মাকে কি সুন্দর লাগছে দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে মাকে। মায়ের এখনো ফুলের মালা গাঁথা হচ্ছে, ভোগ দেওয়া হবে সকালের ভিডিও। আর এই দেখো শিবশ্যামা মাকে দেবো, এই যে শিবশ্যামা মাকে এই মালাটা দেবো। শিবশ্যামা মায়ের মুখটা দেখাচ্ছি। সঙ্গীতা স্কুলে গেছে তাই ভিডিওটা ধরার কেউ নেই, তো আমাকেই করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
মায়ের মালাটা দেখেছো, টাটকা দেখেছো, একটাই এনেছিলে না?
হ্যাঁ, দুটো, হ্যাঁ, একটাই হয়েছে।
আর দেখো দুটো করা হয়েছে, দেখেছো কি সুন্দর লাগছে।
হ্যাঁ, দুটো হুম।
দুটো মা ঠিক নিয়ে নিল কিন্তু মালাটা, কারণ তোমার হাতে বড় মালা নিয়ে এসেছিল, সেটাই ছিল দুদিন ভাগ মনে হয়।
হ্যাঁ, বড় মালা।
দেখো আর আকন্দ ফুলের মালাটা কি সুন্দর লাগছে দেখেছো?
হুম।
যারা যারা আমাকে ভালোবাসো, ভালো ভালো কমেন্ট করো, সাপোর্ট করো সবার জন্য। এই যে মায়ের উদ্দেশ্যে মালা গেঁথে দেওয়া হলো, এই একটা মালা দেওয়া হয়েছে মায়ের। এখান থেকে মালাটা আমি খুলে নেবো, এটাতে আমি আবার এটাতে আমার জগৎ জননী মা, আমার কৃপাময়ী মা, দয়ার সাগর দরদি মা, ও আমার শ্রীকৃষ্ণ মা। আমি এই যে মালাটা দেখেছো, অনেক বড় মালা, এটা এত দূর মায়ের চলে আসে, ডবল করে দেওয়া হয়েছে, যে ডবল করে। তো এটা তো ভাবছি কেটে দুটো করে দুটো গলায় দুটো মাকে দেবো, আর এইটাও দুটো করব আমি।
আমার কৃষ্ণ কালী মা, আমার শিব শ্যামা মা, আমার জগৎ জননী মা গো তুমি, আমার কৃষ্ণ কালী মা গো তুমি, আমার শিব শ্যামা মা গো তুমি, আমার দয়াময়ী দরদিনী। দাও একটু। মা গো, সিঁদুর কই মায়ের সিঁদুরটা? মা গো তুমি, আমার জগৎ জননী মা গো তুমি, আমার দয়াময়ী মা গো তুমি, আমার কৃষ্ণ কালী মা গো তুমি। মা গো মা, মা কৃষ্ণ কালী মা। এই তুমি নাক চাবিটা খুলে ফেলবে না, কালী নাক চাবি খুলে ফেলে দাও, নাক চাবি একদম খুলে ফেলবে না।
তাহলে বুঝতে পারছি শিশু মায়ের ভক্তরা, মন্দির ঝাড় দেওয়া, পরিষ্কার করা, সমস্ত কিছু করা হলো। তারপরে এখন মাকে কতক্ষণ লাগছে বলো তো মা পুজো করতে? কত টাইম লাগে বলো তো?
হ্যাঁ, অনেক সময় লাগে।
হ্যাঁ, এই তো এতক্ষণ তো মানে এইরকমই সকাল সকাল, ওই জন্য আমি এগুলো গুছিয়ে গাছিয়ে রাখি, নাহলে সবাই আসবে এসে খালি বলবে তাড়াহুড়ো করবে, তাড়াহুড়ো করে, বুঝলে তো মা? কিন্তু একটা পুজো অ্যাকচুয়ালি ভালোভাবে দিতে গেলে দু চার ঘন্টা লাগবেই।
হ্যাঁ,
হ্যাঁ, এবার দেখো মাকে সাজানো গোছানো, মাকে পরিষ্কার করা, মায়ের গায়ে যে মালাগুলো আগে থাকে বাসি মালাগুলো সেগুলো খুলতে হয়, মাকে মুছতে হয়।
ওগুলো বের করা।
যেমন আমরা যেমন একটা করি না, আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মাকেও তো করতে হবে, মাকে তো আমাদের করে দিতে হবে।
হ্যাঁ
মা তো, আমরা তো দাসী তো মায়ের, চাকর তো মায়ের, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে মাকে তো আমাদের দেখতে হবে, মায়ের তো সেবিকা, আমরা সেবক সেবিকা। তাহলে মাকে দেখো কি সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে টোরে দিয়ে মাকে এই যে বেদি পরিষ্কার করা হলো, এখানে ঘর মোছা হলো, ঝাড় দেওয়া হলো মায়ের। তারপরে মাকে সাজিয়ে গুছিয়ে সিঁদুর পরিয়ে, মাকে টিপ পরিয়ে ফুল লাগালাম, মানে যেগুলো আমরা যে গলায় মালা টালা পরি, সাজিয়ে গুছিয়ে কানে চুড়ি পরি, তো তাহলে মাকেও তো করতে হবে, তাই না?
হ্যাঁ
মায়ের এখানে একটা সোনার নাকছাবি একজন দিয়ে গেছে, নিচে তল নিচে যে সোনার নাকছাবিটা, সোনার নাকছাবি পাথরটা এখানে লাগিয়ে দিয়েছি মায়ের, এখানে লাগিয়ে দিয়েছি, মা এখান থেকে করবে।
হ্যাঁ।
আমার কৃষ্ণ কালী মা আমার, খালি দুজনেই নাকছাবিগুলো ফেলে দেবে, সবসময় নাকছাবিগুলো ফেলে দেবে। কেন ফেলে দাও কেন? হ্যাঁ, এগুলো পড়তে ভালো লাগছে না তোমাকে? এটা যে মা দিয়েছে ওই মায়ের সমস্যা ভালো করবে মা। এই যে মা যেটা দিয়েছে ওই মায়ের সমস্যাগুলো ভালো করো মা। শীতলি টিতলি যারা দিয়েছে তাদের সমস্যাগুলো ভালো করো মা, সব সময় পাশে থাকবে মা। হ্যাঁ, আমি তো নাকছাবি পড়াতে পারতাম না, তো কোনো একটা সন্তান তো তোমার দিয়েছে মা, সাজিয়েছে তোমাকে। আর এই যে সোনার নাকছাবিটা যে দিয়েছে মা, এটা এটা তার সমস্যা ভালো করো মা। তুমি একটু দেখো তাকে, শরীরে যা যা সমস্যা, মনে অশান্তি, ঝগড়াঝাটি সব ভালো করবে মা, ঠিক আছে? আর এই যে শাড়িগুলো, শাড়ি যে মা সন্তান তোমার হাতে তুমি নিয়েছো তার হাত থেকে, ওই যে দুটো শাড়ি যে সন্তানের হাত থেকে তুমি নিয়েছো মা, তার সমস্ত সমস্যা ভালো করো। ওর মেয়ের পরীক্ষা যেন পাস করতে পারে, কমলা মা যেন পরীক্ষায় ওনার সন্তান পাস, দুটো সন্তান ছেলে মেয়ে পাস করতে পারে, ওনার সমস্ত কাজগুলো তুমি করে দিয়েছো, ওনার এত বড় বড় সমস্যা মিটিয়েছো। উনি অনেক জায়গায় গিয়ে অনেক নয়ছয় করেছেন টাকা, কিন্তু দেখো মা তোমার কাছে এসে কিন্তু উনি ভালো হয়েছেন। ওনার আরও অনেক সমস্যা আছে, সেগুলো তুমি যদি দেখো তোমাকে সব সময় উনি যত্ন আত্তি নেবে বলেছে মা। তাহলে বুঝতে পারছো তো, ওনাকে ঠিক রাখবে, ওনার মনে শান্তি রাখবে কমলা মায়ের, তবে তো তোমাকে ভালো রাখবে, তাই না মা? ঠিক আছে মা, ওনার মেয়ের যেন যে সমস্যা থেকে উনি ভালো করেছো তুমি, আরও যে সমস্যা পরীক্ষায় পাস করার জন্য উনি আমাকে বলেছেন মেয়ে ছেলে দুজনেই যেন পরীক্ষা পাস করে, ঠিক আছে মা? ওনার সব সমস্যা তুমি মিটিয়েছো, এটাও কিন্তু রেজাল্ট বাড়ার সময় যেন আমি যেন শুনি যেন পরীক্ষায় পাস করেছে দুটো ছেলে মেয়ে, ঠিক আছে মা? জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা গো, তোমাকে যারা যারা মন্দিরে এসে মানত করে, তোমাকে ডাকে ভক্তি শ্রদ্ধা দিয়ে, তাদের সমস্যা তুমি ভালো করবে মা।
আর যারা যারা আমাকে ভালোবাসে তোমার এই এই মাকে, তাদেরকে সবাইকে ভালো রেখো মা। যারা যারা আমাকে ভালোবাসে ভিডিওর মাধ্যমে কমেন্ট করে আমাকে সাপোর্ট করে, তাদেরকে ভালো রেখো শিবশ্যামা মা, কৃষ্ণকালী মা। তাহলে এখানে এইটা আর বেশি বাড়াবো না, পরের ভিডিও দেখতে থাকো, ঠিক আছে? কলিযুগ, এই কলিযুগে কী শুরু হয়েছে, সবাই শুধু হামড়াহামড়ি করছে, কামড়াকামড়ি করছে, সব খালি আমাকে কীভাবে নিচে নামাবে সেই চেষ্টা করছে। কিন্তু মা আছেন, ভক্তরা আছেন, সবাই সাপোর্ট করেন, সবাই জানেন আমি কীরকম, তাই আমি ওইসব চিন্তা করি না, ঠিক আছে? যাকে যখন খেল দেখানোর ভগবান ঠিক দেখাবেন। ভালো থেকো সবাই, আমি লাইফে আসবো অবশ্যই।